যেসব প্রবাসী ভাইদের বর্তমান MRP পাসপোর্টটা করা আছে এনআইডি কার্ড দিয়ে, তো সেক্ষেত্রে আপনি যখন নতুন করে E-PASSPORT করতে যাবেন, তো এখানে প্রথম শর্ত হচ্ছে আপনি E-PASSPORT করতে গেলে আপনার অবশ্যই এনআইডি কার্ড লাগবে। আপনি যেহেতু আগে এনআইডি কার্ড দিয়ে পাসপোর্ট করছেন, তো সেক্ষেত্রে ওইখানে আর আপনি জন্ম নিবন্ধন ব্যবহার করতে পারবেন না। যদি মিল না থাকে সেক্ষেত্রে যেটা করতে পারেন, আপনি আপনার এনআইডি কার্ডকে সংশোধন করে পাসপোর্টের সাথে মিলাই করে নিয়ে আসতে হবে। আর 2 নম্বর অপশন হচ্ছে, আপনি যখন এনআইডি কার্ড দিয়ে পাসপোর্ট করতে যাবেন, আপনার পাসপোর্টের সাথে মিল না থাকলে হবে কি, আপনার যে এনআইডি কার্ডটা আছে এই এনআইডি কার্ডের মতো করে আপনার পাসপোর্টটা হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার যে বর্তমান পাসপোর্টটা হাতে পাবেন, এই পাসপোর্টটার সাথে আগের পাসপোর্টের মিল থাকবে না। কারণ হচ্ছে আপনার পাসপোর্টটা হয়ে গেছে এনআইডি কার্ড অনুযায়ী। ধরেন আপনার পাসপোর্টটা এনআইডি কার্ড অনুযায়ী হয়ে গেছে, সেক্ষেত্রে কি করবেন? অনেকের আছে এমন জানে না এনআইডি কার্ড অনুযায়ী পাসপোর্ট হয়ে গেছে, তো সেক্ষেত্রে কি করবেন? আপনার পাসপোর্টটা যদি এনআইডি কার্ড অনুযায়ী হয়ে যায় এবং আগের পাসপোর্টের সাথে মিল না থাকে, সেক্ষেত্রে একটা অপশন আছে, সেটা হচ্ছে আপনার হাই কমিশন থেকে একটা লেটার নিয়ে ওইটা ইমিগ্রেশনে দিলে যে এই লোক একই লোক, আগের পাসপোর্টের সাথে এর এই নামে পরিবর্তন হয়েছে, তো এটা যদি হাই কমিশন থেকে নিয়ে ইমিগ্রেশনে দেওয়া হয় তাহলে ওই পাসপোর্টে ভিসা লাগবে, কোনো সমস্যা হবে না। তো যাদের এই সমস্যা আছে, যারা এনআইডি কার্ড অনুযায়ী পাসপোর্ট করতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে আমার পরামর্শ থাকবে আগে আপনার বস বা এজেন্টের সাথে আগে কথা বলবেন যে আমার পাসপোর্টের এ নামে পরিবর্তন হবে, সেক্ষেত্রে আমার ভিসা লাগাইতে কোনো সমস্যা হবে কি না। তো আপনার বস বা এজেন্ট যদি বলে কোনো সমস্যা নাই, তুমি হাই কমিশন থেকে একটা লেটার এনে দিলে আমরা ভিসা লাগাই দিতে পারবো, তো সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা না, আপনি এনআইডি কার্ড অনুযায়ী করে দিতে পারবেন। এই কথাটা বললাম কেন, একটু সতর্ক করে দিলাম, কারণ হচ্ছে এমন আমি অনেককেই দেখছি যে এনআইডি কার্ড অনুযায়ী পাসপোর্ট বানাই ফেলছে, পরে কোম্পানি থেকে বলতেছে, বসে বলতেছে যে এই ভিসা লাগাইতে পারবো না বা এই ভিসা লাগাই দিব না, কারণ এই আগের পাসপোর্টের সাথে বর্তমান পাসপোর্টের মিল নাই। তো এই জন্যই আসলে পরামর্শ এটা যে আগে যখন আপনি এনআইডি কার্ড অনুযায়ী পাসপোর্ট করবেন, আগে আপনার বসের সাথে বা এজেন্টের সাথে কথা বলেন যে যার থেকে আর কি ভিসা লাগান। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আমার চ্যানেলে এই ধরনের প্রয়োজনীয় অনেক ভিডিও থাকবে প্রবাসী ভাইদের জন্য। দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ফেসবুক আইডিতে হলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো সকল প্রবাসী ভাইদের জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।